আসসালামু আলাইকুম। সেশন দুই, আত্মপরিচয় ও মানবিক আচরণ। আজকে আমরা দেখব পৃষ্ঠা ষোলো। চলো প্রথম থেকেই দেখে নেই। এই শিখন অভিজ্ঞতায় আমরা নিজেদের আত্মপরিচয় সম্পর্কে লিখব। এরপর জোড়ায় বসে পরস্পরের আত্মপরিচয়ের মিল ও অমিল বের করে তালিকা করব। ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজ আত্মপরিচয় খুঁজব। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট কিভাবে মানুষ আচরণিক রীতি তৈরি করে তা নির্ণয় করব। বিভিন্ন প্রেক্ষাপটে মানুষের আচরণিক রীতিতে ভিন্নতা শনাক্ত করব। নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বিজ্ঞানিক বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। অনুসন্ধান থেকে প্রাপ্ত ফলাফল ও সিদ্ধান্ত প্যানেলে আলোচনায় উপস্থাপন করব। আমাদের সবারই আত্মপরিচয় রয়েছে। আমাদের একটি নাম আছে, একটি পরিবার, এলাকা, সমাজ আছে। আমাদের কিছু ভালো লাগা, খারাপ লাগা, আমাদের স্বপ্ন আছে, বিশ্বাস আছে। আমরা খেয়াল করলে দেখব অনেকের সঙ্গে আমাদের অনেক কিছু মিলে গেলেও কিছু বিষয় থাকবেই যা আমাকে ভিন্ন করে তুলেছে। এমনকি একই পরিবারে একই মায়ের সন্তান হয়েও ভাই বোনের মধ্যেও ভিন্নতা রয়েছে। আবার একই পরিবারের মানুষের একই ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব উদযাপন একই রকম হয়। এভাবে ভিন্নতা ও সাদৃশ্যের মেলবন্ধনে আমরা হয়ে উঠি অনন্য। চলো তাহলে আমরা এখন আমাদের আত্মপরিচয় খুঁজব। অনুশীলন কাজ এক, আমরা নিজেদের আত্মপরিচয় লিখি। নিজেদের আত্মপরিচয় লেখার সময় নিচের বিষয়গুলো উল্লেখ করব। আমার নাম, আমার বয়স, আমার লিঙ্গ, আমার পূর্বপুরুষ, আমার পরিবার। এগুলো তোমরা নিজেরা একটু পড়ে নেবে। জুড়াই কাজ, আমরা নিজের আত্মপরিচয় ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। চলো আমরা দেখে নেই। আমার ও আমার বন্ধুর যে পছন্দগুলো একরকম, আমার ও আমার বন্ধুর যে পছন্দগুলো ভিন্ন রকম। চলো আমরা দেখে নেই।
আমার ও আমার বন্ধুর যে পছন্দগুলো একরকম, আমার ও আমার বন্ধুর যে পছন্দগুলো একরকম নয়, ভিন্ন রকম। এক, আমি ও আমার বন্ধু উভয় বাঙালি হিসেবে ভাত মাছ খেতে অভ্যস্ত। এক, হাসিবা মুরগি খেতে বেশি পছন্দ করলেও আমার মাছ খেতে বেশি ভালো লাগে। দুই, আমরা উভয়ই ঘরে বারান্দা ও বাড়ির অব্যাহত স্থানে ফুলের গাছ চাষ করি ও পরিচর্যা করি। দুই, আমি রবীন্দ্রসঙ্গীতের তুলনায় নজরুল সঙ্গীত বেশি পছন্দ করি, কিন্তু হাসিবা রবীন্দ্রসঙ্গীত বেশি পছন্দ করে। তিন, আমরা দুজনেই অবসরে গান শুনে থাকি। তিন, আমি পাহাড় বেশি পছন্দ করি আর হাসিবার পছন্দ হলো সমুদ্র। চার, আমি ও হাসিবা দুজনেই ব্যাডমিন্টন খেলি। চার, হাসিবা ছোট গল্প পছন্দ করে, কিন্তু আমি উপন্যাস বেশি পছন্দ করি। দলগত কাজ। এখন আমরা পাঁচ ছয় জন করে একটি নতুন দল গঠন করি। দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয়ের কোনো কোনো বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করি। আমাদের আত্মপরিচয়ের কোন বিষয়কে আমরা কোন প্রেক্ষাপটের মধ্যে অন্তর্ভুক্ত করব তা জেনে নেই। প্রেক্ষাপট: ভৌগোলিক পরিচয়, সামাজিক পরিচয়, সাংস্কৃতিক পরিচয়, রাজনৈতিক পরিচয়। বিষয়: ভূ প্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য, আবহাওয়া, জলবায়ু ইত্যাদি। সামাজিক অবস্থান, পেশাগত পরিচয়, পারিবারিক পরিচয় ইত্যাদি। সাংস্কৃতিক পরিচয়, ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব ইত্যাদি। রাজনৈতিক পরিচয়, রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়, রাজনৈতিক চেতনা ইত্যাদি। চলো আমরা দেখে নেই। প্রেক্ষাপট বিষয় ভৌগোলিক পরিচয়। বিষয়: আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। বাংলাদেশ বিশ ডিগ্রি সেলসিয়াস চৌত্রিশ উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং আটত্রিশ উত্তর অক্ষরেখার মধ্যে এবং অষ্টআশি ডিগ্রি ওয়ান পূর্ব দক্ষিমা রেখা থেকে বিরানব্বই ডিগ্রি বিয়াল্লিশ পূর্ব দক্ষিমা রেখার মধ্যে অবস্থিত। এদেশে পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ সমগ্র বাংলাদেশের সামান্য পাহাড়ি অঞ্চল, সীমিত উঁচুভূমি এবং নদী বর্ধিত এক বিস্তীর্ণ সমভূমি নিয়ে গঠিত। এদেশের জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র ও সমভাবাপন্ন। সামাজিক পরিচয়। আমাদের দলের সবাই একই সমাজে মিলেমিশে বসবাস করি। আমরা পেশাগতভাবে সকলেই শিক্ষার্থী। আমাদের পরিবারের কর্মজীবীদের পেশাগত সাদৃশ্যতা রয়েছে। এটি এ অঞ্চলটি একটি নগরায়িত সমাজে প্রতিচ্ছবি এবং এর প্রেক্ষিতেই আমাদের পরিবারের সদস্যদের পেশাগত পরিচয় হলো চাকরিজীবী। সাংস্কৃতিক পরিচয়। আমাদের সকলের ভাষা বাংলা। আমাদের সমাজে ছেলে ও পুরুষেরা পাঞ্জাবি, পায়জামা, শার্ট, প্যান্ট, গেঞ্জি, লুঙ্গি ইত্যাদি পোশাক এবং নারীরা শাড়ি, সালোয়ার, কামিজ, বোরকা ইত্যাদি পোশাক পরিধান করে। আমরা বিভিন্ন ধর্মীয় ও সামাজিক রীতিনীতি মেনে চলি। আমরা ঈদ, পহেলা বৈশাখ, নবান্ন উৎসব পালন করি। অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের নিজস্ব ধর্মীয় উৎসব পালন করে। রাজনৈতিক পরিচয়। আমরা সবাই বাংলাদেশি এবং আমরা বাঙালি। জাতীয়তাবাদ দ্বারা উদ্বৃত্ত মুক্তিযোদ্ধাদের চেতনায় অনুসারী। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে দেখব অনুশীলনের কাজ তিন, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় নির্ণয় করে নিচে লিখি।